রাসূলের হাদিসের পক্ষে থাকবো, ঠিক কিনা? মুসলমানদের পক্ষে থাকবো, ঠিক কিনা? সবাই রাজি আছি তো? তাহলে হাত জাগিয়ে হাত উঁচু করে আল্লাহকে দেখাবো। আল্লাহর ঘরে বসে সাক্ষীকে, সাক্ষীকে হাত নামান। ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে থাকতে হবে, এটা হলো মুসলিমের দায়িত্ব, ইমানি দায়িত্ব। তাহলে রাসূলকে তারা আঘাত করেছিল, ইসলামকে নিভিয়ে দেওয়া চেয়েছিল। আল্লাহ বলছেন ফু দিয়ে তারা ইসলামকে নিভিয়ে দিতে চায়, আর আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে বাঁচিয়ে রাখতে চায়। রাসূলের মাক্কি জীবনের তেরোটি বছর নির্যাতনের কি শেষ ছিল? উটের নাড়ি ভুড়ি পর্যন্ত দিয়েছে, শেষ পর্যন্ত কোনোটাই ফেরে না। প্রথমে দিল ঠান্ডা মাথায় প্রস্তাব, সম্পদ চাও, ধন চাও, এই চাও, সেই চাও, নারী চাও, গাড়ি চাও, বাড়ি চাও, দিল, কিন্তু দিনের দাওয়াতটা বন্ধ রাখো। প্রস্তাব ছিল কি? দিন তুমি এনেছো এনেছো, আমাকে আপত্তি নাই, কিন্তু দাওয়াত দিয়ে না। তার মানে দাওয়াত দিলেই তো তস্তে তো ভেঙে যায়, দাওয়াত দিলেই তো অবৈধ ক্ষমতা নষ্ট হয়ে যায়, এই জন্য দাওয়াত দেওয়া যাবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দাওয়াত দিল, প্রস্তাব রাখলো, বলল সম্ভব নয়, এটা তো মানুষ দিতে পারে, কিন্তু মানুষ জাত না দিতে পারবে। যদি সূর্যটা আমার ডান হাতে এনে দেয়, যদি চন্দ্রটা আমার বাম হাতে এনে দেয়, তারপরেও আমি আল্লাহ রাব্বুল আলামিনের দিন থেকে ফিরে থাকতে পারবো না। এটা হলো রাসূলের আদর্শ। আঘাত খেয়েছেন, মার খেয়েছেন, রক্তাক্ত হয়েছেন, মাথা ফাটিয়েছেন, দান দান শহীদ করেছেন, ভেঙেছেন, ঠিক কিনা? রক্তাক্ত হয়েছেন, তায়েফের ময়দানে তিন তিনবার বেহুশ হয়ে পড়ে গেছেন। কোন অপরাধ ছিল? অপরাধ শুধু দাওয়াত কেন দেয়, দিনের দাওয়াত কেন দেয়? শেষ পর্যন্ত আর থাকতে পারলেন না, টিকে থাকতে পারলেন না। ওরা ষড়যন্ত্র শুরু করে দিল, কোন কথাই তো মুহাম্মদ থামতেছে না, সুতরাং আর ওর কোনো প্রস্তাব দেওয়া যাবে না, ওকে এইবার নিস্তেজ করতে হবে। কি করতে হবে? ষড়যন্ত্র করা শুরু করলো, বসে থাকলো মুরব্বীরা, বড় বড় শয়তানরা, ওই যে অবৈধ ক্ষমতাধারী বড় বড় শয়তানরা বলল কি দারুণ নাদোয়ায় বসে, দারুণ নাদোয়ায় বসে ষড়যন্ত্র শুরু করলো। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো যে মুহাম্মদকে হত্যা করে ফেলতে হবে। এখন প্রশ্ন করি, মুহাম্মদকে হত্যা করতে পেরেছিল? বাঁচিয়ে রেখেছেন কে? কারণ আল্লাহ বলছেন কি, ইসলাম দিয়ে পাঠিয়েছি মুহাম্মদকে, দিন সত্য দিন দিয়ে পাঠিয়েছি মুহাম্মদকে, উনি যেন দিনকে ইসলামকে বিজয়ী করতে পারেন এই জন্য পাঠিয়েছি। তাহলে আল্লাহ তো মারবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন হিজরত করে চলে যাও। চলে গেলেন। বড় ঘটনা সংক্ষেপে একটু টাচ দিয়ে আপনি সামনে যেতে চাই, শেষ করতে চাই। যাওয়ার সময় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। গভীর রজনী যে বলছেন আবু বকর, সঙ্গে সঙ্গে দরজা খুলে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, গভীর রজনী, একটা মাত্র ডাক দিলাম আবু বকর বলে সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল, তুমি কি ঘুমাও নাই? আবু বকর কেঁদে কেঁদে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওই পাঁচ ছয় মাস আগে যখন থেকে আপনি বলেছিলেন হিজরত করতে হতে পারে, দেশ ত্যাগ করতে হতে পারে, ইসলামের শত্রুরা আমাকে হত্যা করার ষড়যন্ত্র করতে পারে, তখন যখন দেশ ছেড়ে চলে যাব তখন আমার সঙ্গী এমন এক ব্যক্তি হবে যাকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহর রাসূলও বেশি ভালোবাসেন। ওই যে ঘোষণা দিয়েছিলেন ওই দিন থেকে আমি আর কোনোদিন বিছানায়, কোন রাত বিছানায় পিঠ লাগাইয়া ঘুমাতে পারি নাই, শুধু আল্লাহর কাছে দোয়া করেছি ওই ব্যক্তিটা যেন আমি হতে পারি। সুবহানাল্লাহ বলেন। তাদের বাসনা আর তাদের রাসূলের প্রতি মহব্বত কি ছিল এতটুকু বলে আমি শেষ করব। এখন এই মনে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে করে আবু বকরকে নিয়ে গেলেন সওর পর্বতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহর শহর গুহায় গিয়ে বললেন, আবু বকর বড় ক্লান্তি বোধ হচ্ছে, একটু বিশ্রাম নেওয়া দরকার। গুহার মধ্যে ঢুকলেন। আবু বকর প্রথমে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভিতরে ঢুকে আমি আগে দেখি কোন হিংস্র জীব জানদান আছে নাকি, যদি হিংস্র জীব জানদান থাকে আক্রমণ যদি করে আমার পরেই আগে করুন। সুবহানাল্লাহ বলেন। নিজের জান বাজি রেখে রাসূলকে ভালোবেসেছেন। আমরা কি সেই ভালোবাসা দেখাতে পেরেছি? শুধু কি মিলাদ একদিন ওই মিলাদুন নবীর দিন পড়লে হবে? সারা বছরই হক আদায় করতে হবে, রাসূলের আদর্শ গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? আবু বকর গেলেন ভিতরে, রাসূলকে ডাকলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি বড় ক্লান্ত, একটু বিশ্রাম নেওয়া দরকার। আবু বকর বললেন, আমার উরুর পরে আপনি মাথা দিয়ে ঘুমিয়ে যান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিতে নিতে ঘুমিয়ে গেলেন। হঠাৎ করে আবু বকর দেখতেছেন বিভিন্ন দিকে গর্ত গর্ত, মনে করলেন হিংস্র সাপ সাপ বিচ্ছু থাকতে পারে। গর্তগুলো মুখ মেরে দিলেন কাপড় দিয়ে বা সাথে যা ছিল তাই দিয়ে, কিন্তু সব গর্ত বন্ধ হয়ে গেছে, একটা গর্ত বন্ধ হয় নাই। তখন তিনি পায়ের এই গোড়ালি দিয়ে গর্তের মুখে চেপে ধরেছেন। বিষধর সাপে কামড় দিয়েছে, ওই গর্তেই ছিল সাপ। আবু বকর বিষে কাতর, চোখের পানি অজান্তেই টপ টপ করে পড়তেছে। পড়তে পড়তে রাসূলের চেহারার মোবারকের পরে এক ফোঁটা পানি যেই পড়ে গেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ খুলে দেখেন আবু বকরের চোখ থেকে পানি পড়ে। বলছে, আবু বকর, বাড়ির কথা মনে পড়ে গেল নাকি? ওই যে হিজরত করে যাচ্ছে সব তো এদিকে, পরিবার পরিজন সব তো এদিকে মক্কায়, বুঝছেন তো বিষয়টা? সব মক্কায় রেখে যাচ্ছেন, সব এখানে কাফের মুশরিকদের ভিতরে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, চোখের পানি কেন পড়ে? বাড়ির কথা, ছেলে সন্তানের কথা মনে পড়ে গেল নাকি? আবু বকর কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে আপনার দ্বীনের দাওয়াতে ইসলাম গ্রহণ করেছি সেদিন থেকে আমার পরিবার, আমার পরিজন, আমার স্ত্রী, আমার ছেলে সন্তান, আমার জায়গা জমি ধন সম্পদ সব থেকে আমি আমার আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসি। এমনকি আমার নিজের জীবনের থেকেও আমি আমার আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসি। চোখের পানি বাড়ির মায়ায় পড়ে না, চোখের পানি পড়তেছে বিষধর সাপে আমাকে কামড় দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে একটু থুতু মোবারক দিয়ে দিলেন, বললেন, আবু বকর এতক্ষণ কষ্ট করলে কেন? আবু বকর বলছে, আল্লাহর নবী আমার রানের উপরে, আমার উপরে বসে বিশ্রাম করতেছে, আল্লাহর নবী ঘুমাচ্ছে, আর আমি আবু বকর যদি আল্লাহর রাসূলকে ডাকি তাহলে ঘুমের ব্যাঘাত হবে, কষ্ট পাবে, আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যেতে পারে। এই ভয়ে আমি নিজে কষ্ট স্বীকার করে আল্লাহর রাসূলকে ডাকি নাই। শুধু কষ্ট নয়, আমার জীবনও যদি চলে যেত তারপরেও আমি আল্লাহর রাসূলকে ঘুমের ব্যাঘাত ঘটাতে পারতাম না। এই ছিল মহব্বত, এরাই ছিল আশায় মুবাশশিরা। দশজন জান্নাতি ব্যক্তি দুনিয়ায় বসে ঘোষণা পেয়েছিলেন, তার মধ্যে আবু বকর এক নম্বর। সুবহানাল্লাহ বলেন। সুতরাং মহব্বত, রাসূলের প্রতি মহব্বত আমাদের থাকা দরকার আছে কিনা? আল্লাহর নবী বলেন, যতক্ষণ পর্যন্ত একটি ব্যক্তি সব থেকে সবার থেকে এমনকি নিজের জীবনের থেকেও আমাকে বেশি ভালো না বাসতে পারবে ততক্ষণ সে মুমিন হতে পারবে না। সুতরাং হিজরত পর্যন্ত থাক, আল্লাহ যদি কবুল করে, যদি কখনো সুযোগ হয় আবার হিজরত থেকে টানা যাবে। আপনাদের সকলের কাছে আমি দোয়া কামনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআনের হক কথাগুলি সবার সামনে বলার সুযোগ করে দেন। সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাসূলের জীবন আদর্শ থেকে নিজেদের জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।